দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম পটাশপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি তৃণমূল কংগ্রেস এই আসন ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপি তাদের জয়ের পতাকা ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এখন থেকে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে নির্বাচনী পারদ চড়তে আরম্ভ করে দিয়েছে। আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম পটাশপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক জয়লাভ করেছিল। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসন কি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এখানে বিজেপি তাদের জয়ের নিশান ওড়াবে, এটাই আজকে আলোচনার বিষয়। তো আসুন এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই পটাশপুর বিধানসভা কেন্দ্র থেকে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন দেখে নেওয়া যাক। তো আমরা প্রথমে দেখে নেব যে এই পটাশপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যে রেকর্ড, সেই রেকর্ড কেমন। এই পটাশপুর বিধানসভায় দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস প্রার্থী এখান থেকে জয়লাভ করেছিলেন। আপনারা দেখে নিয়েছেন যে এই পটাশপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধানসভা নির্বাচনে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করে এসেছে।
আর বিজেপির রেকর্ড যদি দেখা যায়, এখনো পর্যন্ত এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থীরা বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারেনি। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন থেকে এই পটাশপুর বিধানসভা কেন্দ্রে দেখা যাচ্ছে বিজেপির ভোট শেয়ার বেড়েছে, দ্বিতীয় পজিশন দখল করেছে বিজেপি। তো এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে? আপনারা সকলে জানেন যে উত্তম বারিক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, তিনি পরাজিত হয়েছিলেন। কিন্তু নিজের কেন্দ্র পটাশপুর বিধানসভা কেন্দ্রে তিনি বিজেপির প্রার্থী থেকে এগিয়েছিলেন। তাহলে দু হাজার ছাব্বিশে কি হতে পারে? দেখুন, আপনাদের সকলের জানা যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন যখন, তখনও কিন্তু অধিকারী পরিবার তৃণমূল কংগ্রেসে ছিলেন। আর দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে শিশির অধিকারী জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, তখন শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। আপনারা সকলে জানেন নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, জয়লাভ করেছিলেন। অনেকে বলে থাকেন পূর্ব মেদিনীপুর অধিকারী গড়। তো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে অধিকারী পরিবার যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, তখনও কিন্তু এই পটাশপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করতে পারেনি। আর আপনাদের আমরা থাম্বনেলে যেটা দেখিয়েছি যে উত্তম বারিক যদি পটাশপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে প্রার্থী হয় তাহলে কি হতে পারে। তাই আমরা এই পটাশপুর বিধানসভা কেন্দ্রে কিছু সংখ্যক ভোটারের সঙ্গে কথা বলেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম সেই যে উত্তর, সেই জনগণের মতামত আমরা যেটা পেয়েছি আর এই যে নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল, দু হাজার উনিশের নির্বাচনের ফলাফল, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে এই বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি নির্বাচনে যে লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।